হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে তোমরা? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব সুন্দরভাবে চলছে। তো আমরা এর আগের ক্লাসে প্রোনাউন নিয়ে আলোচনা করেছিলাম, পার্টস অফ স্পিচের যে আটটা parts of speech সম্পর্কে আমরা জানি। তো তারই মধ্যেই তিন নম্বর হচ্ছে ভার্ব। তো আমরা ভার্ব নিয়ে আজকের ক্লাসটি আলোচনা করব। তো দেখো, ভার্ব নিয়ে আলোচনা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, ভার্ব কি, কাকে বলে, কেমন ভাবে কাজ করে, তো এই জিনিসগুলো কিন্তু আমাদের জানাই। তারপরেও আমাদের কিছু কিছু জায়গায় একটু কনফিউশন থেকে যায়। কেমন থেকে যায় যে ভার্বের অনেকগুলো ধরন আছে ভার্বের ইউজেসের ওপর, সেই ধরনগুলো সম্পর্কেই কিন্তু আজকে আমাদের ক্লাসটি। তো চলো ক্লাসটি শুরু করা যাক। প্রথমত আমরা দেখব ভার্ব। এই ভার্বকে বেশ কিছু ভাগে ভাগ করা হয়। ভার্ব ভার্ব মানে তুমি জানো বা আমরা সবাই জানি, ভার্ব মানে যে কোনো কাজ করা বোঝায়। আবার সেই কাজ করার বেসিসে ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়, একটা ফাইনাইট ভার্ব, একটা নন ফাইনাইট ভার্ব। এবং এই ফাইনাইট ভার্বকে আবার দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মেন অথবা প্রিন্সিপাল ভার্ব, আর একটা হচ্ছে অক্সিলারি অথবা হেল্পিং ভার্ব। মেন ভার্ব কাকে বলে? মেন ভার্ব যার স্বাধীন অর্থ আছে তাকে মেন ভার্ব বলবো। অক্সিলারি ভার্ব কাকে বলছে? যে অক্সিলারি মানে বাক্য গঠনে সাহায্য করবে বা হেল্পিং সাহায্য করবে বাক্য গঠন করতে, তাকে আমরা বলবো হেল্পিং ভার্ব। আবার এই মেন অথবা প্রিন্সিপাল ভার্বকে দুই ভাগে তিন ভাগে এখানে ভাগ করা হয়। কি কি? ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, অ্যাম্বিট্রানজিটিভ। এগুলো কি আমরা প্রত্যেকটা জিনিস ডিটেল ওয়েতে আলোচনা করব। তারপরে ট্রানজিটিভকে আবার চার ভাগে ভাগ করছে, মনো, ডাই, কমপ্লেক্স, পজিটিভ, এই চার ভাগে। এবার তারপরে এদিকে আমরা চলে আসলে দেখতে পাবো অক্সিলারি বা হেল্পিং ভার্ব। অক্সিলারি অথবা হেল্পিং ভার্বকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে। দেখো, প্রাইমারি অক্সিলারি আর মডাল অক্সিলারি। প্রাইমারি অক্সিলারিকে আবার কিন্তু তিনটে ভাগে ভাগ করেছে। বি ভার্ব, তোমরা এটা জানো, be verb, am is are, have verb যে have has had, তারপর do verb, do does did, তারপরে এখানে আছে মডাল। মডাল যেগুলো দিয়ে যেমন আমরা ক্যান, তারপর মে, কুড, এসবগুলোকে মডাল বলা হয়। তো আরো বিস্তারিত আমাদের পরবর্তীতে আলোচনা করব। নন ফাইনাইট ভার্ব এবার দেখো, আমরা ভার্বকে দুই ভাগে ভাগ করছি, একটা ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্বে আমরা এই জিনিসগুলো জানবো। এরপরে আমাদের আসবে non finite verb. Non finite ভার্বকে আমরা প্রধানত তিন ভাগে ভাগ করি, একটা ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপল। ইনফিনিটিভ কি? টু তার সঙ্গে ভার্বের ফার্স্ট ফর্ম থাকবে, সেটাকে বলবো আমরা ইনফিনিটিভ। জিরান্ড কি? ভার্ব প্লাস আইএনজি থাকবে, এই ফর্মে থাকবে এবং সেটা নাউন হিসেবে কাজ করবে, সেটাকে বলবো আমরা জিরান্ড। এরপর আমরা পার্টিসিপল, পার্টিসিপলকে আবার তিনটা ভাগে ভাগ করছে, প্রেজেন্ট, পাস্ট, পারফেক্ট। প্রেজেন্ট পার্টিসিপলে আইএনজি যুক্ত থাকবে, পাস্ট পার্টিসিপলে পাস্ট পার্টিসিপলে তোমার ডিইডিটি, পারফেক্টে ইডি, ইএন এসবগুলো থাকবে। তো দেখো, এই হচ্ছে আমাদের ভার্বের আজকের ক্লাসের আলোচনা। তো আমরা ক্লাসটা শুরু করি। প্রথমে আমরা শুরু করব ভার্ব কাকে বলে। Verb, a verb is a word that shows the state of being.
বিং, বিং মানে নিজে কিছু আছে, পজেশন আমার কাছে কিছু আছে, অর অ্যাকশন বা কোনো কাজ করা। তাহলে বি ভার্ব, এই যে দেখো যেমন বি ভার্ব কি বলছে, স্টেট অফ বিং। এই যে আমরা বিংটা দেখলাম, স্টেট অফ বিং মানে আমি কিছু হই। কি বলছে, am, is, are, was, were ইত্যাদি দিয়ে আমরা স্টেট অফ বিং বা আমি কিছু আছি। তাহলে একটা উদাহরণ দেখি, he is happy, সে খুশি আছে বা সে সুখী আছে। তাহলে সে সুখী আছে, কিছু তার কাছে থাকা বোঝাচ্ছে, এটা হয়ে গেল বি ভার্ব। তারপরে have verb কোনটাকে বলবো? হ্যাভ মানে হচ্ছে আছে, আছে বা ছিল, আমার কাছে কিছু একটা আছে। Have, has, had, কি কি? They have a car, এই যে দেখো have verb possession, নিজের অধিকার বোঝাচ্ছে, মালিকানা বোঝাচ্ছে, সেটা হয়ে গেল they have a car. তারপরে অ্যাকশন ভার্ব, কিছু করা বোঝাচ্ছে। আমরা ছোটবেলা থেকে ভার্বের যখনই আমরা ডেফিনেশন পড়েছি, ভার্বের সংজ্ঞা যখনই পড়েছি, তখনই আমরা জেনেছি কোনো কিছু কাজ করা বোঝালেই সেটাকে আমরা বলবো ভার্ব। তো দেখো এই যে অ্যাকশন ভার্ব, অ্যাকশন ভার্ব মানে কিছু করা, যেমন run, eat, play, write, swim, অনেক কিছু হতে পারে। She runs fast, সে খুব জোরে দৌড়ায় বা দৌড়াতে পারে, তাহলে সেগুলো হয়ে যাচ্ছে তোমার অ্যাকশন ভার্ব। তাহলে ভার্ব কি? ভার্ব হচ্ছে আমার কাছে কিছু আছে বা কিছু হওয়া বা কিছু করা, এই জিনিসগুলো বোঝালে সেটাকে আমরা বলবো ভার্ব। ভার্ব আমাদেরকে কি কি বলে দেয়? ভার্ব বলে দেয় what a person or thing is, সে কি আছে। যেমন এই যে সে সুখী, state of being, he is happy, সে সুখী আছে। What a person or thing has, তার কাছে কি আছে? They have a car, তার কাছে গাড়ি আছে। What a person or thing does, সে কি করে, অথবা what is done to a person or thing, তাহলে সে খুব ভালো দৌড়ায়। তাহলে এইগুলো, এটাকে বলবো আমরা ভার্ব। ভার্ব থেকে তাহলে আমরা যদি সামারাইজ করি, আমাদের লাস্টের তিনটা পয়েন্ট যদি দেখো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবে ভার্ব কাকে বলে। তো এরপরে আমরা দেখে নিব ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়। আমরা প্রথমে ক্লাসের আলোচনাতে আমরা প্রথমে দেখলাম যে ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়, একটা কি ফাইনাইট ভার্ব আর একটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। প্রথমত আমরা দেখব ফাইনাইট ভার্ব কাকে বলছে। ফাইনাইট ভার্ব কি বলছে? Shows tense, person, number. কি ব্যাপারটা? ব্যাপারটা হচ্ছে যে যেই ভার্ব দ্বারা আমরা টেন্স, টেন্স মানে কাল, সময়, সময় নির্ধারণ করতে পারবো, ব্যক্তি নির্ধারণ করতে পারবো, কতজন ব্যক্তি সেটা নির্ধারণ করতে পারবো মোটামুটি, সেটাকে আমরা বলবো ফাইনাইট ভার্ব। যেমন she goes to school, সে স্কুলে যায়, তাহলে সেটা তার প্রতিনিয়ত অ্যাকশন। হ্যাঁ, তারপরে they were playing cricket, তারা খেলছিল, কি খেলছিল? ক্রিকেট খেলছিল। তাহলে এখানে আমরা টেন্সটা নির্ধারণ করতে পারছি। He works hard, সে কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে। তাহলে দেখো সে কঠোর পরিশ্রম করে, এটা তার প্রতিনিয়ত অ্যাকশন, প্রত্যেক দিনের কাজ, তাই না? তাহলে ভার্বের থেকে আমরা টেন্স নির্ধারণ করতে পারবো, যে ভার্ব দ্বারা টেন্স নির্ণয় করা যায় তাকে আমরা বলবো ফাইনাইট ভার্ব। এরপরে আমরা দেখে নিব ফাইনাইট ভার্ব, এই finite verb can be classified in two main classes. আমরা প্রথমেই সেটা দেখেছি। ফাইনাইট ভার্বে কি কি থাকছে, একটা মেন অথবা প্রিন্সিপাল ভার্ব আর একটা অক্সিলারি অথবা হেল্পিং ভার্ব। মেন অথবা প্রিন্সিপাল ভার্ব যার স্বাধীন ব্যবহার সম্ভব, আর অক্সিলারি অথবা হেল্পিং ভার্ব যার স্বাধীন ব্যবহার করা, যাকে স্বাধীনভাবে ব্যবহার করা সম্ভব হয় না, কিন্তু আমরা সেটাকে বাক্য গঠন করতে আমাদেরকে সাহায্য করে, সেটাকে আমরা বলবো ফাইনাইট অক্সিলারি অথবা হেল্পিং ভার্ব। এরপরে মেন অথবা প্রিন্সিপাল ভার্ব কাকে বলে? তাহলে দেখো, a principal or main verb is a verb that has its own meaning, তার নিজস্ব অর্থ থাকে, and can be used independently, তাকে স্বাধীনভাবে ব্যবহার করা যেতে পারে ইন এ সেন্টেন্স, একটি বাক্যে। তাহলে যে ভার্বকে, যে ভার্বের নিজস্ব অর্থ আছে এবং তাকে স্বাধীনভাবে একটি বাক্যের মধ্যে ব্যবহার করা যেতে পারে, তাকেই আমরা বলবো মেন অথবা প্রিন্সিপাল ভার্ব। তাহলে এটা কি দেখায়? It expresses the main action, প্রধান কাজটা, or state of the subject. আমরা প্রথম দিকে যখন দেখলাম তখন এই ব্যাপারটা দেখলাম যে যখন আমাদের প্রধান কাজটি বুঝিয়ে দিবে, যেই ভার্ব সেখানে প্রধান কাজটি বোঝাবে বা প্রধান কিরকম ভাবে সে আছে সেই জিনিসটি বোঝাবে, সেটাকে বলবো আমরা মেন অথবা প্রিন্সিপাল ভার্ব। আর একবার সহজ সরল ভাবে আমরা বুঝে নিই যে মেন অথবা প্রিন্সিপাল কোনটা, যার নিজস্ব অর্থ থাকে। তাহলে প্রধান প্রথমত হলো যার নিজস্ব অর্থ থাকবে, যাকে স্বাধীনভাবে ব্যবহার করে যেতে পারবে একটা বাক্যে, তাকেই বলবো আমরা মেন অথবা প্রিন্সিপাল ভার্ব। যেমন উদাহরণস্বরূপ ইট, খাই। তাহলে দেখো I eat rice everyday, আমি প্রতিদিনই ভাত খাই। তাহলে ভাত খাওয়া, এখানে যে ইট, খাওয়াটাই হচ্ছে এখানে প্রধান মেন ভার্ব। তারপরে রাইট, দেখো she writes neatly, সে খুব পরিষ্কার পরিচ্ছন্ন নিখুঁতভাবে লেখে, তাহলে সেখানেও লেখাটাই মেন ভার্ব। তারপরে they swim in the river, এই যে দেখো সুইমটা, এই যে সাঁতার কাটা বোঝাচ্ছে, সাঁতার কাটা, সাঁতার কাটাটা এখানে হয়ে যাচ্ছে মেন অথবা প্রিন্সিপাল ভার্ব। এখানে কিন্তু অক্সিলারি অথবা হেল্পিং ভার্ব কিন্তু আমরা পাচ্ছি না। তারপরে দেখো ওয়াক, সিং, স্লিপ ইত্যাদি আরো অনেক অনেক উদাহরণ হতে পারে। এর উদাহরণ দিতে গিয়ে পুরো বোর্ড ভর্তি হয়ে গেলেও কিন্তু শেষ হবে না। তাহলে মোট মোট কথা আমাদেরকে মনে রাখতে হবে মেন অথবা প্রিন্সিপাল প্রিন্সিপাল ভার্ব সেটাই যার নিজস্ব অর্থ আছে এবং বাক্যে স্বাধীনভাবে যার ব্যবহার করা সম্ভব, তাকে আমরা বলবো মেন অথবা প্রিন্সিপাল ভার্ব। এরপরে আমরা দেখে নিব যে মেন অথবা প্রিন্সিপাল ভার্বকে আমরা তিনটি ভাগে ভাগ করেছি। প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। সেটি কি কি? একটা ট্রানজিটিভ, একটা ইনট্রানজিটিভ আর একটা অ্যাম্বিট্রানজিটিভ। তো ট্রানজিটিভ ভার্ব কাকে বলবো, ইনট্রানজিটিভ ভার্ব কাকে বলবো এবং অ্যাম্বিট্রানজিটিভ ভার্ব কাকে বলবো সেটা প্রথমে আমরা দেখে নিই।